কই মুততে গেছে এতে?
গেছি আর গার্লফ্রেন্ডের হাত ধরিয়ে আইছি। ওরে ভাই রে, চলি গেছে কই, চলি গেছে কই। ওরে ভাই, আর কইতি আর কইছি, আর কইছি যে আর ভাল লাগে না তোর, আই মানে নিতাম। আরে এটা কি হইল রে ভাই?
কি হইলো তারা এতে এরকম করে কে?
আরে ভাই চলি গেছে ভাই।
চলে গেছে।
আরে কয় আই কই তুই মেহেন্দি বসো, আই পেশাব করি আই. ও পেশাব করতাম যাই, আই দেই গার্লফ্রেন্ড নাই রে ভাই। ও ফোন দিছিলাম রে ভাই।
আরে বেড়া, তুই বেড়া মানুষ, তুই এরকম কান্নাকাটি করতেছিস কে? গার্লফ্রেন্ড গেছে তো গেছে, তুই কি হইছে? আরেকটা ফটাই লবি, তুই এরকম কান্নাকাটি করতেছিস কে বেড়া? তুই বেড়া মানুষ, বেড়ার মতো থাক বেড়া, কান্নাকাটি করতেছিস বেড়া, ধর। এই যে এটা দেখ, পরেরটা দেখেন। ও এরকম একটা আমিও ডিজার্ভ করি, এরকম না হলে ভাইয়া বিয়েই করতাম না, এরকম একটা আমিও ডিজার্ভ করি, বুঝছেন? কি হচ্ছে এখানে? এখানে কি হচ্ছে? ওয়েট ওয়েট ওয়েট, ওদের গেঞ্জির সামনে কার ছবি এটা? হ্যাঁ, লিজেন্ডরা বুঝে লাইছে। তারপর দেখি কেন তো ওদের সাথে এমন কেন হচ্ছে বুঝতেছি না তো। ওয়েট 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 ওয়েট, পিছনে কি ছিল এটা? My goodness, সামনে কারে রাখছে আর পিছনে কারে রাখছে? সেনাবাহিনী ওদেরকে ধরবো নাকি আমারে ধরবো? ঠিকই আছে, সাবাস,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ঠিক আছে, ভাল লাগছে। কি রে ভাই, ওরে বাবুরে, প্রতিভা, প্রতিভার অভাব নাই বাংলাদেশে। কি করছে এটা? কচ্ছপ, বাংলাদেশি কচ্ছপ, মানে বুঝলাম না, এতে কি জামা কাপড় কিছু পরছে নি? ডাউট আছে। পিঠের উপরে কি একটা পাতিলা দিয়ে রাখছে, জামা কাপড় কিছু পরছে? হাই রে TikTok মারানির পুতেরা। তো way Messi, Messi celebration, free kick নিতেছে, নেইমার সেলিব্রেশন, ওয়ে ওয়ে নেইমার সেলিব্রেশন করতেছে, ফ্রি কিক নিতেছে, দেখা যাক গোল হবে। ওয়ে গোল, CR7 ছু। হালা একসাথে কয়টা সেলিব্রেশন দেখাইলো? প্রথমে দেখাইলো মেসি, পরে ফ্রি কিক নেওয়ার সময় নেইমার, গোল দেওয়ার পরে সু রোনাল্ডো। এটা কোনো কথা হইলো? হ্যাঁ ভাইয়া, তুমি লেজেন্ড।
খুবই।
গাইস, এখন আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গরিবের। সম্ভব। যাই হোক, কিছু করার নাই, ফিল তো একটু নিতেই হবে। এই তো শাকিরা এরকম একটা ভাব নিতেছে। যাই হোক, আমি মজা করছি। দেখি পরবর্তী ভিডিওটা দেখি। ওয়ে লুকিংটা কি, Megastar Shakib Khan next target. Bye মাম্মা, খেলা হবে, খেলা হবে, next target megastar Shakib Khan. তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম দেখা হবে, খেলা হবে। Bye bye.